আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সকলকে আমাদের মাদ্রাসায় স্বাগত। হেদায়াতুন নাহু প্লেলিস্টের পঞ্চম পর্বে যে টপিক নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মোকাদ্দমাই সম্মানিত লেখক তিনি বলেছিলেন যে মোকাদ্দমার মধ্যে এমন কতিপয় বিষয় তিনি অগ্রগামী করবেন যে বিষয়গুলোর উপর হেদায়াতুন নাহুর অন্যান্য মাসলা মাসাইলগুলো নির্ভরশীল। তাহলে সেই মোকাদ্দমার প্রথম ফসল, এবং তিনি উল্লেখ করেছিলেন যে এই ফসলে অর্থাৎ মোকাদ্দমার মধ্যে তিনটি ফসল আনবেন। প্রথম ফসল হেদায়াতুন নাহু অর্থাৎ নাহু নাহু এর পরিচয়, উদ্দেশ্য এবং আলোচ্য বিষয় নিয়ে আলোচনা করেছেন। এখন ফসলুসানি অর্থাৎ দ্বিতীয় ফসল আমরা আলোচনা করব। তো দ্বিতীয় ফসলে আলোচনা করা হয়েছে কালেমা নিয়ে। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আপনাদেরকে বলছি আপনারা যারা এইমাত্র আমাদের সাথে জয়েন করেছেন, রানিং ক্লাস সহ পরবর্তী ক্লাস বোঝার জন্য আই কার্ডে ক্লিক করে পূর্বের ক্লাসটি দেখে নিন। আসুন আমরা আমাদের ক্লাসে পদার্পণ করি। তাহলে আমরা মোকাদ্দমার মধ্যে যে তিন ফসল, তার মধ্যে দ্বিতীয় ফসলে আমরা পদার্পণ করেছি। আমরা প্রথমে রিডিং পড়ব। আল কালিমাতু লফজুন বুদিআ লিমানান মুফরাদিন মুফরাদান মুফরাদুন ওয়াহিয়া মুনহাসিরাতুন ফি সালাসাতি আকসামিন ইসমিন মান মুন ফি'লিন লান লুন হারফিন ফান ফুন লিআন্নাহা ইম্মা আন লা তাদুল্লা আলা মা'নান ফি নাফসিহা ওয়া হুয়াল হারফু আও তাদুল্লা আলা মা'নান ফি নাফসিহা ওয়া ইয়াকতারিনা মা'নাহা বিআহাদিল আজমিনাতিস সালাসাতি ওয়া হুয়াল ফি'লু আও তাদুল্লা আলা মা'নান ফি নাফসিহা ওয়া লাম ইয়াকতারিন মা'নাহা বিহি ওয়া হুয়াল ইসমু। এই হচ্ছে আমাদের i'রাব। অর্থাৎ আমরা এখন রিডিং পড়লাম, একটা আমরা অনুবাদ করব, এরপর আমরা এটার বিশ্লেষণ করব। আল কালিমাতু কালিমা লাফজুন এমন একটি শব্দ, উদিআ যাকে গঠন করা হয়েছে লিমানান মুফরাদিন একক অর্থের জন্য। অর্থাৎ কালিমা বলা হয় এমন শব্দকে যাকে একক অর্থ ও একক অর্থের জন্য গঠন করা হয়েছে। এই জায়গায় আমি কিছু কথা আপনাদেরকে বলতে চাই যে একটা হলো মুফরাদ আর একটা হলো কালেমা। মুফরাদ বলতে আমরা সাধারণত যেটা বুঝবো সেটা হলো একটি বিচ্ছিন্ন শব্দকে, অর্থাৎ যে শব্দটা এমনি পড়ে থাকবে সেটাকে আমরা মুফরাদ বলবো। যেমন আমি বললাম জাহাবা বাকরুন ইলা সুকি, তাহলে জাহাবা বাকরুন ইলা সুকি এই শব্দগুলোর মধ্যে শুধুমাত্র জাহাবা এক জায়গায় যখন থাকলো তখন এটাকে আমরা বলবো মুফরাদ, অথবা আলা হরফে জার এক এক জায়গায় থাকলো সেটাকে আমরা মুফরাদ বলবো। এই শব্দগুলো যখন একটা বাক্যে ব্যবহৃত হবে তখন সেই বাক্যে ব্যবহৃত প্রত্যেকটা পদকে আমরা কালিমা বলবো। যেমনিভাবে আমরা পার্ট অফ স্পিচ অর্থাৎ একটি বাক্যের বা সেন্টেন্সের যে পার্টগুলো থাকে এক একটি পার্টকে পার্ট অফ স্পিচ বলে। অনুরূপভাবে একটা আরবি বাক্যের যে একাধিক পদ থাকে এই পদগুলোকে এক একটি কালেমা বলে। কিন্তু এই পদগুলো যখন আলাদা এককভাবে বিচ্ছিন্নভাবে পড়ে থাকবে তখন এটাকে মুফরাদ বলে। এটাই হলো আসলে মুফরাদ এবং কালেমার মধ্যে তফাৎ বা পার্থক্য। আর মুফরাদ মানে যৌগিক বা মুরাক্কাব না হওয়া। সম্মানিত শিক্ষার্থীবৃন্দু, তো সম্মানিত লেখক কালেমার সংজ্ঞা দিতে গিয়ে বলছেন আল কালেমাতু লফজুন, কালেমা এমন একটি লফজ বা শব্দ, বুদিআ যাকে গঠন করা হয়েছে মানান মুফরাদিন, অর্থাৎ একক অর্থের জন্য যাকে গঠন করা হয়েছে তাকে কালিমা বলে। ওয়াহিয়া মুনহাসিরাতুন ফি সালাসাতে আকসামিন ইসমিন ফি'লিন ওয়া হারফিন, অথবা ইসমান ফি'লান হারফান, ইসমুন ফি'লুন হারফুন। অর্থাৎ ওয়াহিয়া সেটা মুনহাসিরাতুন সীমাবদ্ধ, অর্থাৎ এই কালেমাটাকে হিয়া দ্বারা উদ্দেশ্য হলো কালেমা, মুনহাসিরাতুন মানে সীমাবদ্ধ, এর মানে সম্মানিত লেখক হেদায়েতুন নাহু প্রণেতা তিনার মতে যে এ কালেমাটা তিন কালেমার মধ্যেই সীমাবদ্ধ, কিন্তু আরও কিছু নাহবিদরা রয়েছে যারা এই কালেমাকে আরও একাধিক প্রকার বলে থাকে, অর্থাৎ তিনের অধিক প্রকার বলে থাকে। এই জন্য তিনি সেই সন্দেহ দূর করে দিয়ে তিনি বলছেন ওয়াহিয়া মুনহাসিরাতুন ফি সালাসাতে আকসামিন, আর সেটা হলো তিন কালেমার মধ্যে সীমাবদ্ধ। সেটা কি? ইসমিন ফেইলিন ও হারফিন, অর্থাৎ সেটা এস এম ফেল হারফ, অর্থাৎ হারফ ফেল এস এম তিন কালেমাই সীমাবদ্ধ। লেআন্নাহা কেননা সেটা, অর্থাৎ লেআন্নাহা হা জমির গেছে এই কালেমার দিকে, লেআন্নাহা ইম্মা আনলা তাদুল্লা আলা মানান ফি নাফসিহা, ইম্মা হয়তোবা আল্লাহ তাদুল্লাহ দালালত করবে না, আলা মানান ফি নাফসিহা নিজের অর্থের উপর, অর্থাৎ নিজের অর্থের উপর। ওয়াহুয়াল হারফ, সেটা হলো হরফ। আউতাদুল্লাহ আলা মানান ফি নাফসিহা, অথবা তার নিজের মধ্যে বিদ্যমান অর্থের উপরে বুঝাবে। ওয়ায়াক্তারুনু মানাহা বি আহাদিল আজমানাতি সালাসাতে, আর তিন জামানার কোনো একটি জামানার সাথে সে মিলিত হবে। ওয়ায়াক্তারিনু আর মিলিত হবে তিন জামানা, অর্থাৎ মাজি মুস্তাকবিল হাল, মাজি মুস্তাকবিল হাল, এই তিন কালেমার কোনো এক কালেমার সাথে তার মধ্যে মিলিত হবে। ওয়াহুয়াল ফেল, আর সেটা হলো ফেল। অথবা আওতাদুল্লাহ আলা মানান ফি নাফসিহা, অথবা নিজের মধ্যে বিদ্যমান অর্থের উপর দালালত করবে বা বুঝাবে, কিন্তু ওয়ালাম ইয়াক্তারিন মানাহা, এমত অবস্থায় যে তার অর্থের মধ্যে বা তার অর্থে, অর্থাৎ তিন কালের কোনো এক কাল সেখানে পাওয়া যাবে না বা মিলিত হবে না। ওহুয়াল ইসমু, এটা হলো এসএম। সম্মানিত শিক্ষার্থীবৃন্দু, তো আমরা একটু মৌখিকভাবে আমরা একটু বুঝি যে কালেমা তিন প্রকার। এস এম, এস এম কাকে বলা হয়? এস এম ওই কালেমাকে বলা হয় যে নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে, এবং সে নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারবে তিন কালের কারোর সাথে সম্পর্ক না রেখেই, তাকে আমরা এসএম বলবো। ফেল কাকে বলা হয়? নিজের অর্থ নিজেই প্রকাশ করতে পারবে, কিন্তু তার ফেলের মধ্যে অর্থাৎ তার মধ্যে তার অর্থের মধ্যে যে কোনো একটি কাল বিদ্যমান থাকবে। আর হরফ কাকে বলা হয়? যে নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারবে না, অন্যের সাথে না মিশে, তাকে হরফ বলা হয়। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আসুন আমরা একটু এটার তার্কিক বিশ্লেষণ করি। আল কালিমাতু লাফজুন, আল কালিমাতু এটি মুবতাদা, আল কালিমাতু মুবতাদা ইবতেদা হিসেবে এটা পেশ হবে। লাফজুন এটা হলো মাউসুফ, বুদিআ এটা ফেলে মাজহুল, হুয়া জমির এটা হলো নাইবে ফাইল, আর লাম হরফেজার মানান মাউসুফ আর মুফরাদিন সিফাত। যখন আমরা মুফরাদিনে জের পড়ব তখন এই মানানকে মাউসুফের সিফাত ধরব। তাহলে মানান মাউসুফ সিফাত মিলে মাজরুর হলো লাম হরফে জারের, যার মাজরুর মিলে মোতাল্লেক হয়েছে বোদে আফেলের সাথে, বোদে আফেল হুয়া জমির ফাইল আর তার মোতাল্লেক মিলে এই লাফজুনের আমরা মাউসুফ করেছিলাম, সেটা সিফাত হলো। তাহলে লাফজুন মাউসুফ বোদে আ লে মানান মুফরাদিন, এটা পুরাটুক সিফাত, সিফাত মাউসুফ মিলে মুবতাদার খবর। তাহলে আমরা এখানে মুফরাদিনের কারণকে আমরা জানলাম। এখন আমরা যদি পড়ি যে লে মানান মুফরাদান, তাহলে আমরা কি পড়ব, কিভাবে ইয়ে করব? এটা আমরা কয়েকভাবে পড়তে পারি। যে আল কালিমাতু, আমরা এটাকে পড়তে পারি আল কালিমাতু মুবতাদা, লাফজুন মৌসুফ, বুদি আফেল আর হলো হুয়াজমের ফাইল, লাম হরফেজার মানান মাজরুর, যার মাজরুর মেলে মোতাল্লেক হইছে বুদি আফেলের সাথে, বুদি আফেল হুয়াজমের ফাইল তার মোতাল্লেক মিলে জুমলা ফেলিয়া হয়ে লাফজুনের সিফাতেন উলা হলো। আর মুফরাদুন যখন পড়ব তখন এটা হবে সিফাতু সানি। তাহলে লাফজুন তার দুই সিফাত মিলে এই কালেমা মুবতাদার খবর হলো। এখন আমরা যদি মুফরাদানকে পড়ি তাহলে কি পড়ব? মুফরাদানকে যদি পড়তে হয় তাহলে আমরা পড়বো এভাবে, আল কালিমাতু মুবতাদা, লাফজুন হলো মৌসুফ, বুদে আফেল, এখানে একটা হুয়া জমির, এটাকে আমরা জুল হাল ধরে এই মুফরাদানকে হাল ধরতে পারি, অথবা মানানের মধ্যে একটা জমির আছে, সে জমিরকে আমরা জুলহাল ধরে এই মুফরাদানকে হাল ধরতে পারি। মানানের মধ্যে একটা জুলহাল রয়েছে, এটা জুলহাল, জমির রয়েছে সে জমিটা জুলহাল, আর মুফরাদান হলো হাল। জুলহাল হাল মিলে এই লাম হরফে জারের মাজরুর, যার মাজরুর হলো মোতাল্লেক হয়েছে বুদে আফেলের সাথে, বুদে আফেল আর হুয়াজমের ফাইল মিলে হলো সিফাত, মাসুদ সিফাত মিলে এ আল কালিমাতু মুবতাদার খবর। তাইলে আমরা মুফরাদান মুফরাদিন, অর্থাৎ যখন আমরা জবর পড়ব তখন আমরা এখানে বুদে আফেলের মধ্যে যে জমির আছে এটাকে আমরা এই নাবে ফাইলটাকে আমরা জুলহাল ধরতে পারি, অথবা মানানের মধ্যে একটা জমির আছে হুয়া, সেটাকে আমরা জুলহাল ধরতে পারে ধরে আমরা এই মুফরাদানকে আমরা জবর পড়তে পারি। আর লফজুনকে মাউসুফ ধরে এটুকে আমরা সিফাতে আউলা আর এটাকে সিফাতে সানিয়া ধরে আমরা এটাকে এই পেশ পড়তে পারি। এরপরে হচ্ছে ওয়াহিয়া মুনহাসিরাতুন ফি সালাসাতে আকসামিন, এটাকে আমরা তারকিব বিশ্লেষণ কিভাবে করতে পারি যে হিয়া মুবতাদা মুনহাসিরাতুন শিবে ফেল ফি হারফে জার, আর এই মুনহাসিরাতুনের মধ্যে একটা দমির আছে হিয়া, সেটা হলো ফাইল, ফি হারফে জার সালাসাতে মুদাফ আকসামিন মুদাফুন ইলাই, মুদাফ মুদাফ ইলাই মিলে এটাকে আমরা মুবাদ্দাল মিনহু বলতে পারি। আর ইসমিন ও ফেলেন ও হারফিন, অর্থাৎ ইসমিন এটা হলো মাতুফুন আলাই ও হরফে আতফ, এটা আতফ, আর ফেলিন এটা মাতুফ, আর হারফিন এটা হলো মাতুফে সানি। তাহলে মাতুফে আউয়াল সানি মিলে হলো মাতুফুন আলাই মাতুফ মিলে এই সালাসাত আকসাম এর বদল, অর্থাৎ সালাসাতে মুদাফ আকসামিন মুদাফ ইলাই মুদাফ মুদাফ ইলাই মিলে মুবাদ্দাল মিনহু, আর ইসমিন ওয়া ফেলিন ওয়ার হারফিন এটা হলো বদল। তাহলে মুবাদ্দাল মিনহু বদল মিলে এটা আমরা ফি হরফে জারের মাজরুর, যার মাজরুর মিলে মোতালেক আউয়াল হতে পারে মুনহাসিরাতুন শিবে ফেলের সাথে। এটা হলো একটা। এখন যদি আমরা ইসমান ফেলান হারফান অর্থাৎ জবর দিই যদি, তাহলে জবর যদি দেই তাহলে কি হবে? জবর দিলে আমরা এভাবে তারকিব করতে পারি যে ফি হরফে জার এদিক ঠিক থাকবে, ফি হরফে জার সালাসাতে মুদাফ আকসামিন মুদাফ ইলাই, মুদাফ মুদাফ ইলাই এটা আমরা জুলহাল করব। আর ইসমান এটা হলো মাতুফুন আলাই ওয়া হরফে আত ফেলান মাতুফ আউয়াল ওয়া হরফে আত, আর হারফান হলো মাতুফে সানি। তাহলে ইসমান মাতুফ আলাই তার দুই মাতুফ মিলে সালাসাতে আকসাম এই জুলহালের হাল, জুলহাল তার হাল হয়ে হবে মাজরুর হবে ফি হরফে জারের। এখন যদি আমরা এই ইসমানকে মুন পড়ি তাহলে কি হবে? আমরা যদি এখানে মুন পড়ি, মুন ফেলুন হারফুন যদি পড়ি তাহলে আমরা কি করব? সেম জিনিস, অর্থাৎ সালাসাতা ফি সালাসাতি আকসামিন, এটা মুদাফ মুদাফ ইলাইহি মিলে জুলহাল পড়ব। জুলহাল পড়ে ওয়াহিদুহা ইসমুন, ওয়াহিদুহা মুদাফ মুদাফ ইলাইহি মিলে মুবতাদা আর ইসমুন হলো তার খবর। তাহলে মুবতাদা মাহজুফ আর খবর মিলে মাতুফ আলাই সেম, ওয়াসানিউহুমা মুদাফ মুদাফ ইলাইহি মিলে মুবতাদা মাহজুফ আর ফি'লুন হলো তার খবর, দেয়া হলো মাতুফুন উলা আউয়াল, হারফুন ওয়া সালিসু সালিসুহা হারফুন, তাহলে সালিসু মুদাফ হা মুদাফ ইলাইহি মুদাফ মুদাফ ইলাইহি মিলে এটা হলো মুবতাদা মাহজুফ আর হারফুন হলো তার মানে খবর। তাহলে মুবতাদা তার খবর মিলে তাহলে মাতুফ, তাহলে মাতুফ আলাই তার দুই মাতুফ মিলে তাহলে এটা এখন জুলহালের হাল হলো। জুলহাল হাল মিলে এই ফি হারফে জারের মাজরুর, যার মাজরুর মিলে মোতালেক আউয়াল হয়েছে মুনহাসিরাতুন শিবে ফিলের সাথে। তাহলে আমরা এইটুককে এভাবে তারকিব করতে পারি। এখন লাম হরফে জার, আন্না হরফ মুশাব্বাহুল ফেল আর হা হলো তার এস এম। ইম্মা হরফে তার দিদ, এটার কোনো তারকিবে কোনো আলোচনা আসবে না। আন মাসদারিয়া লাতাদুল্লাহ ফেল, এখানে হিয়া জমির আছে ফাইল, আলা হরফে জার মানান মাউসুফ ফি হরফে জার নাফসে মুদাফ হা মুদাফুন ইলাই, এ মুদাফ মুদাফ ইলাই মাজরুর, যার মাজরুর মিলে একটা হাসিলুন শিবে ফেল মোতালেক হয়ে এ মানান না শিবে ফেল হুয়া জমির ফাইল আর তার মোতালেক মিলে জুমলা হয়ে এই মানান এর হলো সিফাত, মাউসুফ সিফাত মেলে হলো মাজরুর, যার মাজরুর মোতালেক হয়েছে লাতাদুল্লাহ ফেলের সাথে, লাতাদুল্লাহ ফেল আর তার হিয়াজমের ফাইল তার মোতালেক মিলে জুমলা ফেলে হয়ে এটাকে আমরা মাতুফুন আলাই ধরতে পারি। তাহলে আ ও হরফে আতফ তাদুল্লাহ ফেল আলা হরফে জার মানান মাউসুফ ফি হরফে জার নাফসে মুদাফ হা মুদাফ ইলাই, এই মুদাফ মুদাফ ইলাই মিলে মাজরুর হয়েছে ফি হরফে জারের, যার মাজরুর মিলে একটা মোতালেক হয়েছে হাসিলুন শিবে ফেলের সাথে, হাসিলুন শিবে ফেল হুয়াজমের ফাইল তার মোতালেক গেলে জুমলা ফেলে হয়ে আমরা এটুকে মাতুফুন আলাই ধরতে পারি। ও হরফে আত ইয়াক্তারিনা ফেল মানা মুদাফ হা হলো মুদাফ ইলাই, মুদাফ হলো ফাইল, ইয়াক্তারিনু মাহনাহা বে আহাদিল আজমিনাতি সালাসাতে, বা হরফে জার আহাদে মুদাফ আজমিনা মৌসুফ আর সালাসাতে সিফাত, মাউসুফ সিফাতে মেলা হলো মুদাফুন ইলাই, মুদাফ হলো মাজরুর, যার মাজরুর হলো মোতালেক হইছে এই একতারিনা ফেলের সাথে, একতারিনা ফেল মানাহা তার ফাইল আর হলো তার মোতালেক মিলে জুমলা হয়ে আমরা এটাকে বলতে পারি মাতুফ। তাহলে মাতুফ মাতুফ আলাই মিলে এই মানান এর সিফাত হয়েছে, তাহলে মানান মাউসুফ তার সিফাত মিলে আলা হরফে জারের মাজরুর হয়েছে, যার মাজরুর মিলে মোতালেক হয়েছে তাদুল্লাহ ফেলের সাথে, তাদুল্লাহ ফেল আর হলো হিয়াজমের ফাইল তার মোতালেক মিলে এটা হবে মাতুফ, অর্থাৎ মাতুফ আলাই আমরা এইটু এখানে মাতুফ আলাই রেখেছিলাম, এই পর্যন্ত মাতুফ আলাই রেখেছিলাম, এখন এটুক পর্যন্ত হলো মাতুফ এক নাম্বার। এখন হলো এখানে আমরা আর একটা করতে পারি যে মানানের মধ্যে একটা আমরা জমিরকে ধরে জুলহাল ধরে ওয়াক্তারিনা এ মানাহা বিআহাদিল আজমানাতি সালাসাতে এটুকে আমরা হাল ধরতে পারি, অর্থাৎ এই জুমলাটুকু করে আমরা এই জুলহালের হাল ধরতে পারি। আর এই মানানের ফিহার ফেজার নাফসিহা মুদাফ মুদাফিলে মিলে মাজরুর, যার মাজরুর একটা উজ্জ ফেলের মোতালেক ধরে এই মানানের সিফাত ধরবো। আর এই মানার মধ্যে একটা জমির আছে, জমিরটাকে আমরা ওয়াক্তারিনার মানাহা বিআহাদিল আজমানাতি সালাসাতে এটা হাল ধরবো। তো জুলহাল হাল মিলে মাজরুর, যার মাজরুর মিলে মোতালেক, জুলহাল হাল মিলে মাউসুফ, মাউসুফ সিফাত মিলে আলা হরফে জারে মাজরুর, যার মাজরুর মিলে মোতালেক তাদুল্লাহ ফেলের সাথে, এ তাদুল্লাহ ফেল ফাইল মিলে জুমলা ফেলে হয়ে এটা হলো মাতুফ। সেম আও হরফে আত, এ তাদুল্লাহ হলো ফেল, আলা হরফে জার মানান মাউসুফ ফি হরফে জার নাফসে মুদাফ হা হল মুদাফ ইলাইহি, এ মুদাফ মুদাফ ইলাইহি মিলে মাজরুর, যার মাজরুর মিলে একটা হাসিলুন শিবে ফেলের মোতালেক হয়ে এটাকে ধরতে পারি আমরা মাতুফুন আলাই। ওয়া হরফে আত লাম ইয়াক্তারিন, এটা হলো ফেল মানা মুদাফ হা মুদাফ ইলাইহি, মুদাফ মুদাফ ইলাইহি হলে এটা হলো ফাইল, আর বা হরফে জার হি মাজরুর, যার মাজরুর মোতালেক হয়েছে এই একতারিন ফেলের সাথে, একতারিন ফেল মানাহা ফাইল আর বিহি হলো হলো মোতালেক মিলে এটাকে আমরা ধরতে পারি মাতুফ। তাহলে মাতুফ আলাই মাতুফ মিলে এ মানানের সিফাত আমরা ধরতে পারি। আবার আমরা এটা এভাবে ধরতে পারি, বললাম ইয়াক্তারিন মানাহা বিহি, এটাকে মানানের মধ্যে একটা হুয়া জমিরকে আমরা জুলহাল ধরে এই জুমলাটাকে আমরা হাল ধরতে পারি। আর এই যে হুয়াল ইসমু, তারপরে ওহুয়াল হারফু, এগুলোকে আমরা জুমলা ই'তিরাজিয়া ধরতে পারি, অর্থাৎ একটা স্বতন্ত্র জুমলা, হুয়া মুবতাদা আল হারফু খবর। তাহলে আল্লাহ তাদুল্লাহ আলা মানান ফি নাফসিহা, এটা হলো মাতুফুন আলাই, আর আও তাদুল্লাহ আলা মানান ফি নাফসিহা ওয়া ইয়াক্তারিনা মানাহা বিআহাদিল আজমানাতি সালাসা, এটা হলো মাতুফে আউয়াল, আর এটুকু হলো মাতুফে সানি। তাহলে মাতুফে মাতুফুন আলাই তার দুই মাতুফ মিলে খবর হবে। অর্থাৎ আমরা এখানে লাম হরফে জার, আন্না হরফে মুশাব্বাহ ফেল, হার হা হলে ইসিম রাখছিলাম, তাহলে আমরা এটা তার এটা এটাকে আমরা খবর ধরব। তাহলে ইন্না হরফে মুশাব্বাহ ফেল, হা হলো তার এসএম, আর প্রথম হলো মাতুফুন আলাই, আর তার দুই মাতুফ মিলে এটার এসএম হয়েছে। তাহলে আন্না হরফে মুশাব্বাহ ফেল, তার এসএম আর তার খবর মিলে জুমলা ইসমিয়া হয়ে এ লাম হরফে জারের মাজরুর হয়েছে। এ লাম হরফে জার মাজরুর মিলে এ মুনহাসিরাতুন এর মোতালেক সানি হয়েছে। তাহলে মুনহাসিরাতুন শিবে ফেল, হিয়া জমির ফাইল, আর তার দুই মোতালেক মিলে শিবে জুমলা হয়ে হিয়া মুবতাদার খবর হয়েছে, মুবতাদা তার খবর মিলে জুমলা ইসমিয়া খাবিয়ে হয়েছে। সম্মানিত শিক্ষার্থীবৃন্দু, এখানে আমরা আরেকটা কথা বলতে পারি যে ইম্মা আন তাদুল্লা আলা মানান ফি নাফসিহা ওয়া হুয়াল হারফ আও তাদুল্লা আলা মানান ফি নাফসিহা ওয়া ইয়াক্তারিনা, অর্থাৎ ওই ইয়াক্তারিনাকে আমরা এটাকে হাল করতে পারি। অর্থাৎ কিভাবে হাল করতে পারি? মানানের মধ্যে যে একটা জমির আছে, জমিরকে আমরা জুলহাল ধরে ওই ইয়াক্তারিনা মানাহা বি আহাদিল আজমানাতি সালাসাতে এটুকু এই জুমলা করে আমরা একটু হাল করতে পারি। তাহলে এখানে আপনি মাতুফ মাতুফ আলাই করে তারকিব করা যাবে। আবার এই মানানের মধ্যে যে একটা জমির আছে, এই জমিরটাকে জুলহাল ধরে ওয়াক্তারিনা মানাহা বিহাদিল আজমানাতি সালাসাতে এটাকে আপনি হাল ধরতে পারেন। এভাবে আপনারা এটাকে তারকিব করতে পারেন। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আশা করছি আপনারা এ দার্স থেকে মোটামুটি ফায়দা হাসিল করতে পেরেছেন। যদি কোনো রকমের দুর্বোধ্যতা থাকে, এ তারকিব বিশ্লেষণে যদি কোনো অসুবিধা থাকে বা অর্থের যদি কোনো অসুবিধা থাকে, তাহলে আমাদেরকে জানাবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে উত্তর দিয়ে আপনাদের সাথে থাকবো এই আশা ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।